জঙ্গি নির্মূলে সিটিটিসি সোয়াদ ডিবি এবং পুলিশের বিশেষ অভিযান অপারেশন ইগল হান্ট ঘটনাস্থল চাপানবগঞ্জের শিবগঞ্জ দুগেটে দুগেটে তালা মেরে থেছে আমরাকে বলছে যে তুমি বাইরে যাও আত্মসমর্পণ করো এলা অভিনয় নাই সব নাটক আমি ওখানে পাঁচটা সাতটা পুলিশের সামনে বলেছি অভিযানে কথিত জঙ্গিদের চারজনের তিনজনকে আগেই হত্যা করা হয়েছে বলছেন প্রত্যক্ষদর্শী সহ সংশ্লিষ্টরা বাইরে গেছে তো ভিড়ে আবু ইয়াকার আর যেগুলা নাচলে এটা পচা নাচ কাউকে কিছু বলতে দিত সাংবাদিক তো এখনি ভিড়তেই দেয়নি প্রশ্নের মুখে পড়া সাত বছর আগের বহুল আলোচিত এই অভিযান নিয়ে সার্চলাইটের এবারে অনুসন্ধান শিবগঞ্জ থানার ত্রিমোহনী শিবনগর গ্রাম প্রত্যন্ত এই গ্রামে হঠাৎ আইন শৃঙ্খলা বাহিনীর সরব উপস্থিতি কি ঘটতে চলছে তখনও বুঝে উঠতে পারেননি স্থানীয়রা সতেরো সালের ছাব্বিশ এপ্রিল মুহুরমুহ গুলি আর গ্রেনেডের বিকট শব্দে পড়ে গ্রামবাসী জানতে পারেন একটি বাড়ি ঘিরে জঙ্গি বিরোধী অভিযানের খবর নাম অপারেশন ইগোল হান্টে চলে যান প্রায় চল্লিশ ঘন্টার অভিযান শেষে আবুল কালাম আজাদ ওরফে আবু সহ চার জঙ্গি নিহতের তথ্য দেয় আইনশৃঙ্খলা বাহিনী ওই অভিযানে জীবিত উদ্ধার করা হয় নিহত আবুর স্ত্রী অন্তঃসত্ত্বা খাতুন ও তার চার বছরের মেয়েকে তথ্য বলছে চার জঙ্গি সহ আসামি পঁচিশ জন আসামিদের আটজনেই সোমাইয়ার আত্মীয় স্বজন অপারেশন ইগুল হান্টের মামলায় এজাহারে নাম থাকা একমাত্র আসামি এই সোমায়া খাতুন আমার স্বামী ছাড়া আমার দুটো মেয়ে আমার একটা মেয়ে কেউ ছিল না দু গেটে দু গেটে তালা মেরে থেছে আমরা বলছে যে কেটে তুমি বাইরে যাও আত্মসাপন করো আমি বেরোতে যাচ্ছি তখন আমাকে কইছে যে আবু কালামের গুলি মারো তখন আমরা বেরোতে পারছি না তো কিভাবে তখন যাবে বেতন বাড়াবো মৃত্যুপুরীর ভয়াবহ সেই স্মৃতি মনে করতেই আটকে ওঠেন সোমাইয়া জীবন বাঁচাতে আকুতি মিনতি কিছুই কাজে দেয়নি উল্টো গুলিতে ঝাঁঝরা হন স্বামী আর তো যখন গুলি লেগে যাওয়ার পরে তখন তো স্মৃতি গেছে কিছু মুষ্ট শোনায় মুহূর্ত ফিরলো দেখছি আমার মেয়েও গুলি লেগেছে আমার স্বামীকে গুলি লেগেছে পুলিশের গুলিতে আহত হলেও মামলায় বলা হয় সোমাইয়ার শরীরের আঘাত

অনুসন্ধান করা যায়নি ঘটনার নেপথ্য রহস্য নিয়েও আল্লাহ তুমি বিচারকের মালিক কিছু না এটা প্রমাণ করেন দেশবাসীর সুদকালি নামাজ রোজা করি এটাই পর্দা করেছেন আমরা কিছু জানি না কোন অস্ত্র চিনি না পাত্র চিনি না খালি জমি লাগালো আবু বড় জমি ভয়াল সেই ঘটনায় সময়ের পরিবার এখনো বিপর্যস্ত তাদের গায়ে লেপ্টে আছে জঙ্গি তকমা তবে ভয় ডর উপেক্ষা করে মুখ খুলছেন অনেকেই এটা সাজানো নাটক এখন আমরা মুখ খুলতে পারিনি কেন যে মুখ খুলতে গেলে আমরা কপে জঙ্গি কোয়া যেমন ওকে ধরেছে

উনি মশলার ব্যবসা করতে বাজারে যাইতো বিক্রি করতে আসতো আর খুব ভালোভাবে চলাফেরা করতো সবার সাথে কারোর সাথে কোনো ঝামেলা ছিল না কোনো কিছু ছিল না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো এই তো খুব সুন্দর মানুষ ছিল সম্পূর্ণটাই সাধারণ নাটক না হলে পরে কেন এরকম হবে সেদিন বাড়িতে স্বামী সন্তান সহ অবস্থান করছিলেন সুমাইয়া তাহলে বাকি তিনটি লাশ কোথা থেকে এলো সেই প্রশ্নের উত্তর খুঁজবে টিম সার্চ লাইট এখন যাকে দেখছেন তার নাম হাফিজুর রহমান হাসান অপারেশন ইগুল হান্ট মামলার চার্জশিটভুক্ত পনেরো নম্বর আসামি লেখালেখির পাশাপাশি ঢাকায় একটি সংবাদ মাধ্যমে কাজ করতেন হাফিজুর দুই সতেরো সালের সতেরো এপ্রিল অফিসে যাওয়ার পথে বায়তুল মোকারম এলাকা থেকে গুম হন অপারেশন ইগুল অভিযানের দশ দিন আগে তুলে নেয়ার পর থেকে গুম ছিলেন প্রায় তিন মাস আমি যে সময় গুম অবস্থায় আছি ওই সময় আমাকে আমাকে গ্রেপ্তার দেখাচ্ছে আমি এই মামলা নাকি আসামি এবং আজ অবধি এই মামলায় আমি হাফিজুরের বিরুদ্ধে আগে কোনো জিডি অভিযোগ কিংবা মামলা ছিল না তারপরেও কেন গুম হলেন উত্তর খুঁজতে গিয়ে জানা গেল তার বাবা ছিলেন জামায়াত সমর্থক চাপায়ে রাখলো এখানে রাখার পরে পরের দিন সকালে আমাকে চাপায়ের একটা মামলা জড়িয়ে দেয় পরবর্তী শুনলাম যে সেটা হচ্ছে ইগোরহান্ট এখানে আমাকে সন্দেহজনক হিসাবে তারা আমাকে দেখা দিলো যে আমি এই মামলা নাকি আসামি হাফিজুর নিখোঁজের ঘটনায় জিডি ও অপহরণ মামলা করেছিল পরিবার কিন্তু মামলা তুলে নিতে বাধ্য করে পুলিশ ইগুলহান সহ সব মিলিয়ে পাঁচ মামলার আসামি হাফিজুর জেল খেটেছেন সাড়ে তিন বছর বাজার থেকে ধরে একবার সোনামসজিদ থেকে নিয়ে চলে গেল বারো দিন গুম করেছে কখনো কোর্ট বারান্দা মারাননি ত্রিভুবনী শিবনগর গ্রামের কৃষক আবু বকর ছিল না কোনো মামলা বা অভিযোগও অথচ তিনিও ইগুলহান্ট মামলার আসামি বেঁচে আছেন রাষ্ট্রবিরোধী জঙ্গের তকমা নিয়ে প্রায় দেড় বছর ছিল যা জামিন হবার হ্যাঁ গেটে পা ফেলতে পারিনি ফের ধরে ফের বারো দিন ঘুম মাঠ পর্যায়ের অনুসন্ধান বলছে অন্তত পাঁচজনকে অপারেশন হান্টের আগেই গুম করা হয় জামিনের পর অধিকাংশ আসামিকে জেলগেট থেকে পুনরায় তুলে নেওয়া হয় পরে গুম রেখে জড়ানো হয় নতুন মামলায় অপারেশন হান্ট মামলায় পাঁচ নম্বর আসামি মাহফুজুর রহমান মোহন স্থানীয় একটি মাদ্রাসার এই অফিস সহকারী সে সময় উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী ছিলেন কথিত জঙ্গিবিরোধী অভিযান ইগুলহান্টের অপারেশনের প্রায় তিন দিন আগেই আমাকে করা হয় অ্যারেস্ট করে একটা কালো ক্লাসের গাড়িতে আমাকে ঢুকে এখান থেকে আমাকে শিবগঞ্জ স্থানে নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়ার পরে আপনাকে আমাকে একটা বদ্ধ ঘরে রাখা হয় আমি আসলে বাইরে কি ঘরে যাচ্ছি আমি কিছুই জানতাম না এই প্রায় দু তিন দিন পরে আমাকে ওখান থেকে মানে শিবগঞ্জ থানা থেকে আবার একটা কালো গাড়ি মাইক্রোতে করে নিয়ে তারা আমাকে ঢাকার মিন্টু রোডে নিয়ে যায় তাদের ডিবি কার্যালয়ে এবং ওখানে আমাকে কয়েকদিন প্রায় বিশ দিন মতো আটকে রাখে মোহন সহ অভিযুক্তদের বাংলা ভাই ও সিরিয়াল নেতা আবু বকর বাগদাদির অনুসারী হিসেবে উপস্থাপন করেন তদন্ত কর্মকর্তা যদিও সিরিয়া তো দূরের কথা অনেকের পাসপোর্টও নেই কোনো দেশও ভ্রমণ করেন হাবিব স্যার আমাকে বললো যে আমি যে বিষয়গুলো বলছি যে এই নামগুলো লেখা আছে এবং এরা তো এদের এদের সাথে তোমার মিটিং করতে এই সেই বিষয়গুলো তুমি স্বীকার করো তাহলে আমি তোমাকে কিছু বলবো না নাহলে তোমাকে আস্ত আমি রাখব না স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ একটি অভিযানের নামে কিভাবে নিরীহ মানুষের জীবন নিয়ে খেলা হয়েছে তার আরেক নমুনা জেলা পরিবার শেদর রহমানকে না পেয়ে পুলিশ তার ভাই মিজানুর রহমানকে তুলে নিয়ে যায় ঘটনাটি দুই সালে আইন শৃঙ্খলা বাহিনী ইগুলহান্টে নিহতদের একজনকে শেতুরের ভাই মিজানুরের লাশ বলে দাবি করেন আপনারাই বিষয়টা দেখেন আট মাস আগে আমার ভাইকে দিনে প্রকাশে ধরে নিয়ে এলো আট মাস প্রশাসনের নিয়ন্ত্রণে রাখলো হেফাজতে রাখলো আট মাস পর বলে জঙ্গলি আস্তা নয় মারা গেছে আমার ভাই লাশ দেয়নি ওরা মুখিকভাবে বলেছে তোমার ভাই মারা গেছে কিন্তু আমার ভাই মারা গেছে না জীবিত আছে আমরা এখন পর্যন্ত কোনো ডকুমেন্ট পাইনি এখানেই শেষ নয় মিজানুরকে তুলে নেয়ার মাস কয়েক পরই আরেক ভাই রেজাউল করিম একই পরিণতির শিকার হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এমবিএ শিক্ষার্থী রেজাউল তখন থেকেই নিখোঁজ আমরা সবাই হয় একের পর এক দুইটা ভাই হারা আমার মা হারা বাড়িতে আমার কোনো সুখ নাই আমার আব্বাটা বিষণ্নত অবস্থায় কখনো সুস্থ কখনো অসুস্থ ত্রিভুবনী শিবনগর গ্রামের সেই বাড়ি যে বাড়িটিতে দু হাজার সতেরো সালের ছাব্বিশ এপ্রিল চালানো হয় জঙ্গি বিরোধী অভিযান অপারেশন ইকোল হান্ট মনে করেন যে ফজরের সময় সকালবেলা তো সবাই বের হবে এমন সময় শিকলি দেড়লো সবাকে ঘরে বন্দি করে দেয় তারপরে তখন সকালবেলা তখন ওরা শিকলি ঘুরছে তখন কাছে আপনারা বাইরে চলে যান বাইরে চলে যান এখানে থাকলে সমস্যা হবে আমাদের অনুসন্ধানের একটি সূত্র ধরিয়ে দিলেন পিঙ্কি খাতুন নামের এই গৃহবধূ আপনারা শুধু প্রমাণ পাইবেন যে দেখেন ওর বাড়িতে গুলি লেগে আছে কিন্তু ভিতর থেকে বাড়ির ভিতর থেকে যদি গুলি বের হয় তো পাশের বাড়িতে লাগবে লাগবে কি না কি কোনো ওয়ার্ড অফিসারের কোনো ক্ষতি না ক্ষতি হবে কারো কিছুই হয়নি আমরা এমন একজনকে খুঁজে পেয়েছি পুরো অভিযান যার চোখের সামনে ঘটেছে গৃহিণী সাথী আক্তারের বাড়ি ঘটনাস্থল থেকে মাত্র দুশো ফিট দূরে আমাদের বাসায় ছিল তো আমি ওদেরকে বলছি যে আপনারা এভাবে গুলি মারছেন কেন ভিতর থেকে তো কোনো গুলি আসছে না যে আপনারা গুলি মারবেন তাহলে যে ভাবি আপনি চুপ করে থাকেন আমি কেন চুপ করে থাকবো একটা মানুষ যদি ওদিক থেকে গুলি মারে আবার এদিকে থেকে দুদিক থেকে গুলি মারে তাহলে তো ধরে হবে ক্ষতি হবে বাইরে কার এদিক কোনো ক্ষতি নাই সেদিন একমাত্র তিনি অভিযান স্থলের কাছাকাছি ছিলেন খাবারের ব্যবস্থা করতে তাকে রেখে দেয় আইন খোলা বাহিনী তবে পুরো অভিযানে যা দেখেছেন তা নিয়ে সন্দেহ হয় কারেন্ট চলে গেছিল তো কারেন্ট ছিল না যেন তার সাইজ যা কারেন্ট করলো তখন ওই যে লোকগুলো আসছিল তিনজন ওরা বলল ভাবি এমন গন্ধ গন্ধ লাশগুলো নিয়ে এলো হাসপাতাল থেকে দিয়ে বলল মানে ওদেরকে বলতে দিবে না কাউকে কিছু বলতে দিত সাংবাদিক তো এখানে ভিড়তেই দেয়নি সাদের উঠে উপরে ঠান দেখছি আমরা বলছি যে ভাবে যে লাশটা বের করলেন তো লাশটা কি এখনকার লাশটা যে পচা কোনটা বের করছেন ওখানে কেউ ছিল না বলছে না আছে ভাবি আমি তো এটা পচা লাশ বের করছি সেই অপারেশনের আরেকজন প্রত্যক্ষদর্শীকে খুঁজে পেয়েছি মাঝে বয়সী নেফর রহমান ফজরের নামাজ পড়তে মসজিদে যাচ্ছিলেন হঠাৎই থমকে যান আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখে আমি বলছি যে আচ্ছা কিসের জন্য এত মানে উত্তেজিত আপনারা আপনারা এত প্রশাসন কিসে লেগে বলছে যে ওই বাড়িতে জঙ্গলি আছে কিসের জঙ্গলি আছে একটা আবু বলে ছেলে আছে জঙ্গলি ফের কিসের আছে সুনের ব্যবস্থা করে কিসের জমি আসে তো আপনারা এত গালা প্রশাসন ওকে বাহির করেন না আর গোলাগুলি করছেন বলছে যে না ভিতর থেকে অভিযান চালাইছে কিসের অভিযান চালাইছে আপনারা ওইটা জানতো আমি ওকে কান্ধনে টেনে আসছি হুম বলছে না আপনাকে এই আপনি মৃত্যুর যাবেন ওখানে মতে ওখানে খুব অস্ত্র ব্যবস্থা আছে কিচ্ছু নাই ওখানে অস্ত্র বলছে না অস্ত্র আছে আমি এটা অভিনয় তখন যাই আপনি ঘটনাস্থলে যে কথিত চার জঙ্গির মৃত্যুর কথা বলা হয়েছে তাদের তিনজনের মৃতদেহ বাইরে থেকে আনা হয়েছে তাদের সব ওইগুলা মানে ওই টালি করছি যে হয়েছে তাতে বুঝতে পেরেছি যে হ্যাঁ কালো কাঁচের মাইক্রো গাড়িতে ভরলে আবার অপারেশন হান্টের এক বছর পর অভিযোগপত্র দেয় পুলিশ তথ্য বলছে মামলায় বত্রিশ সাক্ষীর একুশ জন পুলিশ নয় জন নিরপেক্ষ সাক্ষী চূড়ান্ত চার্জশিট থেকে বাদ দেওয়া হয় অভিযানে নিহত আবুসহ কথিত চার জঙ্গি সদস্যের নাম ফিরছি আরো একটা বিরতির পর অপারেশন ইগুলহান্ট মামলায় নিরপেক্ষ সাক্ষী নয় জন যাদের একজন মারা গেছেন বাকি আট সাক্ষীর সাথে কথা বলেছে টিম সার্চলাইট তাদের একজন চক্কৃতি গ্রামের মনিরুল ইসলাম যিনি সাত নাম্বার সাক্ষী যাওয়া আমি বলতে পারবো না দেখতে স্পর্শকাতর মামলা অথচ সাক্ষী জানেন না গোজামিল দিতে গিয়ে তার জবানবন্দিও লেখা হয়েছে দুইবার ভিন্ন ভিন্ন তথ্য উপস্থাপন করে তদন্ত কর্মকর্তা তাহলে কিসের ভিত্তিতে মনিরুলের জবানবন্দি নিলেন তাহলে কি এগুলো যেটা যেগুলো সব লিখছে এটা না এটা 100% মিথ্যা 8 নম্বর সাক্ষী ওয়ালিউল ইসলাম ওরফে রিঙ্কু জানালেন চাপে পড়ে জব্দ তালিকার সাক্ষী হওয়ার কথা জবানবন্দি না দিলেও তদন্ত কর্মকর্তা নিজের মতো করে লিখেছেন আজিজুল হক আব্দুল হাকিম রুহুল আমিন জুয়েল ইসমাইল সোহেল রানা এই যে নামগুলো বললাম তাদেরকে আপনি চিনতেন মিটিং করতে দেখছেন পুরোটাই মিথ্যা এটা কোনো ঘটনাই না এরা যেটা যেভাবে পারছে সেটা সেভাবেই মিলায় জুলায় একটা কাহিনী তৈরি করেছে। বিষয়টি স্পষ্ট হতে ইগলহান্ড মামলার অন্যতম আসামি হাফিজুর রহমান হাসানকে রিগুর মুখোমুখি করিব। এই লোকটাকে চিনেন না এই ভাইয়ের সাথে সেভাবে কখনো দেখা হয়নি দেখা হয়নি ওনার নাম কি ওনার নাম কি ওনার নামও জানি না

দুজনার কিন্তু এদিকে কিছুই ছিল না কর কিন্তু এত যে দুর্গন্ধ না আমি না আমি রক্ত টক্ত দেখতে পারি ভিতরে কোনো অস্ত্র তস্ত্র কিছু ঠিক ছিল না ভাই পুলিশ পুলিশ পাহারা দিয়ে থেকে গেছে কি যে করেছে না করেছে আমি কিছুই বলতে পারবো না

কয়েকদিনের পুরাতন ওই তিনটাতে দুর্গন্ধ ছিল ওই আবুটাতে ছিল না ওর লাস্ট টাইম তো খালি মানে ইয়া ছিল তাজা ছিল এত কিছুর পর বুঝতে বাকি থাকে না জঙ্গি দমনে অপারেশন ইগল হান্টের নামে কি হয়েছে এরই মধ্যে সোমায়া খাতুন একটি মামলা করেছেন যেখানে কয়েকজন পুলিশ কর্মকর্তা ও স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতা সহ আঠারো জনকে আসামি করা হয় জঙ্গি বিরোধী অভিযান গুম ও অপহরণের ঘটনায় গুম কমিশনে একাধিক অভিযোগে জমা পড়েছে সেখানেও বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তার নাম উঠে এসেছে যাদের অনেকেই আত্মগোপনে আছেন কেউ কেউ পদোন্নতি পেয়ে দিব্যি চাকরি করছেন অনেকেই। গুম ও ইগুলহান্ট মামলায় সম্পৃক্ত ও তদন্ত সংশ্লিষ্ট সব পুলিশের সাথে কথা বলার চেষ্টা করে টিম সার্চ লাইট কয়েকজন সম্পৃক্ততা অস্বীকার করলেও ক্যামেরায় বক্তব্য দিতে রাজি হননি নাম প্রকাশ না করার শর্তে একজন পুলিশ সদস্য জানান এমন অভিযান পুলিশকে প্রায় একই ধরনের কথা বলেছেন শিবগঞ্জ থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুল ইসলাম পদোন্নতি পেয়ে তিনি পাবনায় অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে কর্মরত কিভাবে তারাই

জঙ্গি বিরোধী অভিযানের নামে কি হয়েছে সেই উত্তর পাওয়া গেছে সাবেক আইজিপি নুর মোহাম্মদের কাছ থেকেও যিনি বিগত সরকারের সংসদ সদস্য ছিলেন এখানে অনেক সময় আমরা যেটা দেখেছি না বিভিন্ন ধরনের নাটক সাজানো হয়েছে যেটা ছিল ভয়ঙ্কর এই এটা আইন তো আপনাকে এই ক্ষমতা দেয় না একটা মানুষকে ইনোসেন্ট একটা মানুষকে আপনি ধরবেন ধরে তাকে স্টেটমেন্ট দেওয়াবেন তাকে জঙ্গিদের সাথে ইনভলভ করাবেন নানাভাবে কায়দা কানুন করে তো এই জিনিসটা আইন আপনাকে দেয় নাই যে সময় কিছু কিছু ক্ষেত্রে তারা ভালো ওদের সফল হয়েছে এটা আমার অস্বীকার করার তো কিছু নাই কিন্তু ওইটা কি কেন্দ্র করে বিভিন্ন সময় এত ধরনের বাড়াবাড়ি উপাখ্যান সৃষ্টি করেছে এটা আমরা বিভিন্ন সময় দেখতে পাই গুম কমিশনের সদস্য মানবাধিকার কর্মী নূরখান ও প্রায় একই ধরনের কথা বলেছেন জঙ্গিদের যে ঘটনাগুলি ছিল তার চেয়ে বেশি আপনি দেখবেন সাজানো ঘটনার সংখ্যা এবং প্রায় প্রতিটি ক্ষেত্রে দেখবেন বোমা উদ্ধার হয়েছে কিন্তু কোনো বোমা বিস্ফোরিত হয়নি একের পর এক তাদের সফলতা দাবি করে এই কাজগুলি করেছে এবং সেইখানেও একটা মোটিভ ছিল একটা হচ্ছে আন্তর্জাতিক দৃষ্টি আমাদের দেশের দিকে ফেলানো এবং সেটা সুবিধা মানে স্বৈরাচারী শাসক গোষ্ঠী তাদের মতো করে সুযোগ নিয়েছেন আরেকদিকে হচ্ছে যারাই নাটকগুলি তৈরি করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সমস্ত সদস্য বা কর্মকর্তা তারা বাহাবা পাওয়া এবং প্রমোশন এবং ভালো পোস্টিং ইত্যাদি বিষয়গুলিকে কারণে এই ঘটনাগুলোর সাথে সম্পৃক্ত হয়েছেন অপারেশন ইগুলাহান সহ সার্বিক বিষয় নিয়ে পুলিশ সদর দপ্তরের কেউ ক্যামেরায় বক্তব্য দিতে রাজি হননি অপারেশন ইগুলহান অনেকের জীবন কেড়ে নিয়েছে দশ নছ হয়েছে সাধারণ সংসার

জঙ্গি অভিযানের নামে যে বাজারা যারা নিরহ জীবন নিয়ে খেলেছেন তাদের আইনের আওতায় আনার দাবি ভুক্তভোগীদের তবে জঙ্গিবাদের সব ঘটনায় যে প্রশ্নবিদ্ধ অনুসন্ধান ছাড়া সেটিও ঢালাউভাবে বলা ঠিক হবে না দর্শক